মাসিক মিস হয়, গর্ভধারণের লক্ষণও কিছু কিছু দেখা যায়, কিন্তু মাসিক মিসের পরে যখনই কিট টেস্ট করা হয় নেগেটিভ রেজাল্ট আসে। প্রথমত, মাসিক মিস হওয়ার অন্যতম একটি বড় কারণ হলো হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনগুলো যদি ঠিকভাবে নিঃসৃত না হয় তাহলেই হরমোনের ভারসাম্যহীনতা ঘটে। যেমন থাইরয়েড হরমোন বেশি নিঃসৃত হলে মাসিকে হ্যাভি ব্লিডিং হয়। হরমোনের ভারসাম্যহীনতা থেকে ওভুলেশন প্রত্যেক মাসে হয় না এবং ওভারিয়ান সিস্টের সমস্যা দেখা দেয়। এছাড়াও নারীদের মাসিক মিস হওয়ার পাশাপাশি প্রেগনেন্ট না হওয়া সত্ত্বেও প্রেগনেন্সির মতোই বেশ কিছু লক্ষণ তাদের মাঝে দেখতে পান, কিন্তু পরবর্তীতে মাসিক হয়ে যায়। দ্বিতীয়ত, আপনার রেগুলার লাইফস্টাইলে কোনো চেঞ্জ হলে, হতে পারে বাসা চেঞ্জ করেছেন বা কাজের জায়গা চেঞ্জ করেছেন, খাবারের প্যাটার্ন চেঞ্জ হলে, বাইরের ভাজা পোড়া বা জাঙ্ক ফুড জাতীয় খাবার খেলে অথবা অনেক বেশি কাজের চাপ বা মানসিক দুশ্চিন্তায় থাকলে গর্ভধারণ না হওয়া সত্ত্বেও আপনার মাসিক মিস হতে পারে। তৃতীয়ত, সিভিয়ার কোনো অসুস্থতায় আক্রান্ত হলে, হয়তো আগের মাসে আপনার অনেক জ্বর হয়েছিল বা ফুড পয়জনিং বা অন্য কোনো ইনফেকশন হয়েছিল অথবা কোনো বড় অসুস্থতায় আক্রান্ত থাকলেও আপনার মাসিক মিস হতে পারে। এছাড়াও কোনো অসুস্থতায় আক্রান্ত হলে অনেক সময় মহিলারা বিভিন্ন মেডিসিন ও অ্যান্টিবায়োটিক নিয়ে থাকেন, এতে করেও মাসিকে প্রভাব পড়ে এবং মাসিক মিস হয়। চতুর্থত, অনেক বেশি ওয়েট গেইন করা বা ওয়েট লস করা, হয়তো অল্প সময়ের ভেতরেই আপনার ওজন অনেক বেশি বেড়ে গিয়েছে অথবা অনেক কমে গিয়েছে। যেমন যেসব মহিলারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের মধ্যে অনেকেরই থাইরয়েডের সমস্যা বা ওভারিয়ান সিস্টের কারণে হঠাৎ করেই ওজন অনেক বেড়ে যায় অথবা অনেকে হার্ড ডায়েট করে অনেকটা ওজন ঝরিয়ে ফেলেছেন বা অসুস্থতায় ওজন হঠাৎ কমে গিয়েছে, এতে করে প্রেগনেন্ট না হওয়া সত্ত্বেও মাসিক মিস হয়ে যায়। পঞ্চম হলো, অনেক নারীরা বিয়ের পরে জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে থাকেন, এতে করে মাসিক আসে আপনার পিল অনুযায়ী। আপনি যেদিন থেকে পিল খাওয়া শুরু করেছেন সেই পিলের সিরিয়াল অনুযায়ী নির্দিষ্ট দিন পরেই আপনার মাসিক আসবে এবং সেই অনুযায়ী মাসিকে সাইকেল সেট হবে। পিল আপনার হরমোনের ভারসাম্যকে কন্ট্রোল করে। একইভাবে যদি আপনি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খান সেটির ফলেও মাসিকে বিলম্ব হতে পারে। ষষ্ঠ হলো ডেলিভারি পরবর্তী দুগ্ধপান। বাচ্চা জন্মদানের পরে মায়েরা যখন বাচ্চাকে দুধ পান করান সেই সময়টিতেও মাসিক কিছুটা অনিয়মিত হয়ে যায় এবং নির্দিষ্ট তারিখের পরেই কিছুটা দেরিতে আসে। সপ্তম হলো অনেকে অতিরিক্ত ব্যায়াম করেন বা কঠোর এক্সারসাইজ করেন, এতে করেও মাসিক আসতে বিলম্ব হতে পারে এবং মাসিক মিসের সম্ভাবনা থাকে। এমনকি মিলনের পরে হার্ড এক্সারসাইজগুলো চালু রাখলে তা গর্ভধারণে বাধা বিঘ্ন ঘটায়, কারণ অতিরিক্ত ব্যায়ামের ফলে পেটে চাপ বা ঝাঁকি লাগার সম্ভাবনা থাকে, যার ফলে গর্ভরোপণ নষ্ট হয়ে যায়। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।